ইসরায়েল ইরান উত্তেজনায় মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা। তেহরানের আকাশ ক্রমশ ঘন অন্ধকারে ছেয়ে যাচ্ছে। বিস্ফোরণের তীব্র শব্দ আর আগুনের ঝলকে গোটা শহর কেঁপে উঠছে। ইমাম খোমেনি বিমানবন্দর থেকে সমস্ত ফ্লাইট বাতিল করা হয়েছে। আকাশে দেখা দিচ্ছে শুধু বিস্ফোরণের আলোকছটা। এমন এক ভয়াবহ রাতে ইসরায়েল শুরু করল একটি সামরিক অভিযান, যার ধাক্কা সারা অঞ্চলকে নতুন করে যুদ্ধের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। আল জাজিরার খবরে জানা যায়, ১৩ জুন শুক্রবার ভোরে ইসরায়েল একযোগে ইরানের রাজধানী তেহরান সহ আশপাশের বেশ কয়েকটি সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক ভিডিও বার্তায় জানান, ইরানের পরমাণু অবকাঠামো এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কারখানাকে লক্ষ্য করেই এই অভিযান পরিচালিত হয়েছে। এই সামরিক অভিযানের নাম দেওয়া হয়েছে নেশন অফ লায়ন্স। রয়টার্সের সূত্র অনুযায়ী, এক ইসরায়েলি সামরিক কর্মকর্তা জানিয়েছেন যে এ হামলায় দুজনের বেশি ইরানি জেনারেল এবং কয়েকজন পারমাণবিক বিজ্ঞানী নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। তার মতে, ইরান ইতিমধ্যেই প্রায় ১৫টি পারমাণবিক বোমা তৈরির মতো ইউরেনিয়াম মজুত করে ফেলেছে। এই তাৎক্ষণিক হুমকি ঠেকাতেই এই হামলা চালানো হয়। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম নূর নিউজ জানায়, তেহরানে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। পুরো শহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। সেই সাথে রাজধানীর বিমান চলাচলও সম্পূর্ণরূপে স্থগিত রয়েছে। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, এই হামলাটি ছিল একটি সম্পূর্ণ বিমান হামলা। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানিয়েছেন, এটি পূর্ব পরিকল্পিত একটি প্রতিরোধমূলক হামলা। ইরান যদি পাল্টা আক্রমণ চালায়, তার জন্য ইসরায়েল প্রস্তুত রয়েছে। এদিকে প্রেস টিভির তথ্য মতে, এই হামলায় প্রাণহানি ঘটেছে, তবে নিহতের সংখ্যা এখনও প্রকাশ করা হয়নি। আল জাজিরার আরও খবরে বলা হয়, হামলার পরপরই ইসরায়েলে সাইরেন বেজে ওঠে। শিক্ষা প্রতিষ্ঠান, কর্মস্থল, সভা সমাবেশ সবকিছু বন্ধ করে দেওয়া হয়। জরুরি পরিষেবা ছাড়া অন্যান্য সকল কার্যক্রম স্থগিত রাখার নির্দেশ দেয় ইসরায়েল সরকার। একই সাথে দেশটির আকাশপথও সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই হামলায় যুক্তরাষ্ট্র কোনোভাবে জড়িত নয়। তার ভাষায়, এই হামলা ইসরায়েলের একক সিদ্ধান্ত। আমরা শুধুমাত্র আমাদের সেনা সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করছি। ইরান যেন আমাদের লক্ষ্যে পরিণত না করে সেই বার্তা দিয়েছি। তবে এখানেই থেমে নেই উত্তেজনা। কয়েকদিন আগেই ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদে হুঁশিয়ারি উচ্চারণ করেন, যদি সংঘর্ষ শুরু হয় তবে মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার সকল ঘাঁটি ইরানের টার্গেটে পরিণত হবে। আল জাজিরার বিশ্লেষক এলন ফিশারের মতে, বৃহস্পতিবার বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র তার দূতাবাসগুলো থেকে অপ্রয়োজনীয় কর্মীদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেয়। তার ভাষায়, এটা ইঙ্গিত করে যে ট্রাম্প প্রশাসন আগাম হামলার তথ্য জানত। প্রশ্ন উঠেছে, যুদ্ধ কি এখন শুধু ইসরায়েল ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি এর প্রভাব ছড়িয়ে পড়বে গোটা অঞ্চলে? পারমাণবিক উত্তেজনার মুখে দাঁড়িয়ে আছে সারা বিশ্ব। বিশ্লেষকদের মতে, এই সংকটের জটিলতা ক্রমশ বাড়ছে।